আপনারা কাকে দেখতে চান?
আমার পক্ষে আমি জামাতকে দেখতে চাই।
কেন মনে হলো আপনি?
কারণ আওয়ামী লীগ, বিএনপি দুজনই ক্ষমতায় আসছে, এবার জামাতকে অবশ্যই চান্স দেওয়া উচিত যে তারা দেশের জন্য কি করে।
এবার ভোট আপনারা কাকে দিতে চান?
জামাতের দেব। জামাতের, জামাতের, সব জামাত ইসলাম।
নির্বাচনে কাকে আপনারা দেখতে চান?
এবারটা নির্বাচনে তো সবচেয়ে বেশি ভালো হয় যদি জামাত ইসলাম আসে, কারণ জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে ইসলামিক কাজগুলো সবচেয়ে সুন্দর ভালোভাবে হবে। এই আর।
আচ্ছা, জামাত ইসলাম আসলেই ভালো হবে, এটা আপনি কি করে শিওর হলেন?
জামাত ইসলাম আসলে ভালো হবে এই কারণেই বলছি যে এরা মূলত চায় যে ইসলাম প্রতিষ্ঠা হোক, সমাজে কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, কারণই হলো এটা। এই জন্যই ইসলামী সংগঠন জামাত ইসলামকেই মানুষ বেশি বেশি ভালোবাসে আর কি।
চাচা, আপনি কাকে ভোটে এবার জয়যুক্ত করতে চান?
জামাত ইসলাম।